আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। আমার আজকের ভিডিওর টপিকটি হচ্ছে আত্মীয় স্বজনদের খাওয়ায় কোনো লাভ নেই। এই কথাটি বলার কারণ হচ্ছে আমি নিজেই এর ভুক্তভোগী। আপনি যখন বিশাল আয়োজন করে আত্মীয় স্বজনদের বাড়িতে দাওয়াত করে এনে খাওয়াবেন, তখন আপনারা নাম প্রশংসা দুটোই করবে আপনার আত্মীয় স্বজন। আবার আপনি যখন কোনো বিপদে পড়বেন, তখন এই আত্মীয় স্বজনদের আপনি কখনোই পাশে পাবেন না। আবার উল্টো এরাই আপনাকে বাস দিবার বলবে, এটা তো হওয়ারই কথা ছিল, কারণ এ হিসাবে খরচ করতো। তাই বলছি, আপনারা যা উপার্জন করবেন এবং তা নিজের প্রয়োজনে খরচ করুন, পরিবারের জন্য খরচ করুন এবং ভবিষ্যতের জন্য সঞ্চয় করুন। আর আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমার ভিডিওতে কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যে যেখান থেকে দেখছেন আমার এই ভিডিওটি, সবাইকে ধন্যবাদ এবং আমার ভিডিওতে কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।